সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের বার্ষিক পরীক্ষা হবে 2024 সালে, বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হবে এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন ছিল। এনসিটিবি চেয়ারম্যান সেই ধারণাটা দিয়েছে, যদিও এখনও পরিপত্র জারি করেনি। তো তোমাদের সামনে বিজ্ঞান, সপ্তম শ্রেণী বিজ্ঞান নমুনা প্রশ্নটা তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট করব। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ Mathlish academic care, এটি হচ্ছিল আমার একাডেমির নাম। তোমরা যদি ম্যাথলিশের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে সপ্তাহে 6 দিন ক্লাস হয়, প্রতিটা বিষয় ক্লাস হয় এবং শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা থাকে। আর ক্লাসগুলো হয় রাত 8টা থেকে 9টা পর্যন্ত। সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা। আর এক্ষেত্রে তোমাদের প্রতি মাসে নেওয়া হয় মাত্র 300 টাকা। তো তোমরা চাইলে ভর্তি হতে পারো। তো দেখো, এখানে বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী সপ্তম, বিষয় হচ্ছে বিজ্ঞান। সময় তোমাদের 3 ঘন্টা থাকবে আর পূর্ণমান হবে তোমার 100 নম্বর, অর্থাৎ 100 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। প্রথমত 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ তোমাদের এই জায়গায় 10টা তোমার এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর সঠিক উত্তরটা তোমার কি করতে হবে, খাতায় লিখতে হবে। এখানে তোমরা 10টা এমসিকিউ দেখতে পাচ্ছ, ঠিক আছে, তোমরা এগুলো দেখে নাও। এরপরে 2 নম্বরে তোমাদের থাকবে এক কথায় উত্তর লেখো, অর্থাৎ তোমাদের এই জায়গায় 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে 12টা প্রশ্ন থাকবে বা 11টা 12টা 13টা প্রশ্ন থাকবে, তোমাদের 10টা প্রশ্নের উত্তর তোমরা লিখবা, ঠিক আছে, একদম সংক্ষেপে। যেমন তাপমাত্রা সর্বনিম্ন মানকে কি বলা হয়, এরকম ছোট ছোট প্রশ্নের উত্তরগুলো লিখবে, এক কথায় উত্তর, ঠিক আছে। এরপরে 3 নম্বরে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের 10টা শূন্যস্থান থাকবে, 10টা শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে। অর্থাৎ এই যে ক নাম্বার দিয়ে তুমি সঠিক উত্তরগুলো লিখতে পারো খাতায় অথবা উঠিয়ে লিখতে পারো, যেহেতু সময় 3 ঘন্টা, তুমি সেই অনুযায়ী তোমরা লিখবা, ঠিক আছে। এরপরে তোমাদের 4 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। এখানে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটা প্রশ্নের জন্য তোমাকে 4 নম্বর করে দেওয়া হবে, 5টা প্রশ্নের জন্য তোমাদের 20 নম্বর এখানে দেওয়া হবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা তোমরা Mathlish যেই পেজ আছে ফেসবুক পেজ, সেই পেজ থেকে এই প্রশ্নের ছবিটা নিতে পারবা। 5 নম্বরে থাকবে বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখো, যে কোনো 5টি। এখানে প্রতিটা প্রশ্নের মান 10 নম্বর করে দেওয়া হবে, 5টার জন্য তোমার 50 নম্বর। এটা টোটালি যেই এনসিটিবির চেয়ারম্যান, নবনিযুক্ত যে চেয়ারম্যান, তার যে ভাষ্য মতে ইন্টারভিউতে যেই কথাগুলো বলেছিল সেই কথা অনুযায়ী তোমার এখানে প্রশ্নগুলো দেওয়া। তোমরা এই যে যেই প্রশ্নটা, এই প্রশ্নটা Mathlish ফেসবুক পেজ, একটা ফেসবুক পেজ আছে Mathlish, সেই পেজে গেলে তোমরা এই ফটো দুইটা নিতে পারবা, অর্থাৎ তোমাদের এই বিজ্ঞান প্রশ্নটা সংগ্রহ করতে পারবা। এবং পরবর্তী সকল বিষয়ের প্রশ্ন পেতে অবশ্যই Mathlish YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যে ফেসবুক পেজটি আছে পেজটি ফলো করে রাখবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।